সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে সোমবার আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 5:30। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দেবো আজকের blog. তো দেখো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপর এখন ব্রাশটা করে মুখ টুকটা ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু একটু নিজেকে গুছিয়ে নেব। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি আমরা কাজে হাত দিই, মানে আমাদের সংসারের কাজগুলো গুছিয়ে একের পর এক করতে থাকি, তাহলে কিন্তু বেলার দিকটায় গিয়ে সময় অনেকটা দেখবে হাতে থাকে। তাই সকালের রুটিন ঠিক থাকলে সারাদিন অনেক সময় পাওয়া যায় গুছিয়ে কাজ করার জন্য। আর এখন একটা ছোট্ট করে স্কিন কেয়ার করে নেবো আর মাথাটাকে আঁচড়ে নিয়ে নিজেকে একটু পরিপাটি করে গুছিয়ে নেবো। আর কি বলতো, আগে না রাতের দিকে আর কি, রাত বলতে ওই মানে বিকাল বিকাল করেই কোনো সময় করতাম, তো একদম শুতে যাওয়ার সময় রাতের দিকে চুলটাকে ভালো করে আর কি আঁচড়ে বিনুনি করে তারপর কিন্তু ঘুমাতে যেতাম। আর এখন কিন্তু সেই কাজটা বলতে গেলে হয়ই না, কারণ মেয়েটাকে নিয়ে ফিরি কোনো কোনো দিন রাত্রি 10টা বেজে যায়, কোনো কোনো দিন রাত্রি 9টা বেজে যাচ্ছে। তো বাড়ি আসার পর না মনে হয় যে রাতের খাবারটা তৈরি করে তাড়াতাড়ি করে খেয়ে যতটুকু এডিটের কাজ বাকি থাকে সেটা কমপ্লিট করে কোনো রকমে একটু ছোট্ট করে স্কিন কেয়ার করে শুয়ে পড়ি। তখন আর মনে হয় না ভালোভাবে চুলটা আঁচড়ে বিনুনি করে শুই। আর এই ব্যাপারটা কিন্তু বেশ অনেক দিন আমার মধ্যে থেকে চলে গেছে। তাই সকালে উঠে কিন্তু আগে চুলের যত্ন করি, মানে যেদিন ধরো একটু শ্যাম্পু করবো সেদিন সকালে উঠে আগে একটু তেলটা মেখে নিই, বা যেদিন ধরো একটু ভাবছি যে অন্য কিছু আর কি চুলের করব, তো সেই কাজটা আগে করে নিয়ে তারপর ভালোভাবে মাথাটা আঁচড়ে চুলটাকে বেঁধে রাখি। তো এদিকে দেখো এসে চারিদিকে জানলা দরজা সমস্তটা খুলে দিচ্ছি। আর ঘুম থেকে ওঠার পর কিন্তু মানে ঘরের দরজাগুলো আগে পরপর খুলে দিই, তারপর কিন্তু আস্তে আস্তে মোটামুটি কাজকর্মগুলো সারতে সারতে এদিকে জানলা টাল্লাগুলো খুলে দিই। আর এখন দেখো বসিয়ে দিচ্ছি চা। আর আজকে কিন্তু চায়ের মধ্যে চিনি দিইনি, আজকে কিন্তু বাতাসা দিচ্ছি। আসলে এগুলো না ঠাকুরের পুজো করা বাতাসা, তো বেশ অনেকটা জমে গেছে জানো তো। এবার না এইভাবে এই বাতাসাগুলো আর কি শেষ করতে হবে, কারণ আমাদের এই বাতাসাগুলো কাজে লাগে, ভিজিয়ে রাখা হয় বাতাসাগুলো, তারপর নয় মৌরি দিয়ে ভেজানো হয়, নয়তো বা উলট কম্বলের ডাঁটি দিয়ে ভেজানো হয়।
আর নয়তো বা লেবুর যে আমরা শরবত করি তার মধ্যে চিনির মানে বদলে এটাই দিয়ে দিই আর কি, বাতাসাটাই দিয়ে দিই। তো এখন যেহেতু মাঝে মধ্যেখানে আর কি সকলের শরীর খারাপ হচ্ছিল, মানে একটু সর্দি জ্বর এই সমস্তটা হচ্ছিল, তাই আর ওই জলগুলো খাওয়া হচ্ছিল না, মানে ওই ওলট কম্বলের জল বলো বাতাসার জল বলো এগুলো আর খাওয়া হচ্ছিল না। তো সেই কারণে না বাতাসাটা অনেক পরিমাণে জমে গেছে। তাই কাল রাতে গিয়ে কিন্তু ওই বাতাসার কৌটোটা আর কি নামিয়ে নিয়ে এসেছি। এবার চায়ে তরকারিতে বা চাটনি টাটনি করলে তার মধ্যে দিয়ে দিয়ে শেষ করে ফেলতে হবে। যাই হোক, এদিকে দেখো করে নিলাম চা আমার জন্য এক কাপ, কারণ মাকেও করে দিয়ে দিয়েছি আর মনের বাপিকেও আগে চা করে দিয়ে দিয়েছি। আসলে মেয়েটা পড়তে গেছে আর মনের বাপি তাকে নিয়ে গেছে। তো মনের বাপির যখন চা করছিলাম মায়েরও তো সেই লিকার চা হবে, তাই মাকে আর ওকে করে দিয়েছি। আর আমি তখন ওই রান্নাঘরে টুকটাক একটু কাজ করছিলাম, তারপরে মেয়েটাকে রেডি করছিলাম, তো সে কারণে আমি আর তখন খাইনি, ভাবলাম থাক পরে না হয় আমি চাটা করে খেয়ে নেবো। তো এখন দেখো চা করে খেয়ে এনার্জি একদম ডাবল করে নিয়ে চলে এসেছি ঘরের কাজগুলো একের পর এক সেরে নিতে। তোমরা যারা আজকে আমার ভিডিওটি দেখছো তাদের যদি আমার ভিডিওর কোনো অংশ কোনোখানে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর সম্ভব হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। আর তোমরা চাইলে আমার ভিডিওটি কিন্তু তোমাদের বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। আর এদিকে দেখো ঘরদোরের কাজটা কিন্তু টুকটুক করে আস্তে আস্তে এগিয়ে নিচ্ছি। তো আমার গতদিনের ব্লগে তোমরা যারা কমেন্ট করেছো তাদের মধ্যে হলে আফরিনাস vlog, তুমি বলেছো ভালো লাগলো আপু। ছোট্ট পাখি আইডি থেকে ছোট্ট পাখি বলেছো লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম। আর শম্পাস লাইফস্টাইল থেকে বলেছো এইটুকু তো বুঝে শুনে চলতেই হয়। আর বিউটিস মেকওভার লাইফস্টাইল থেকে তুমি বলেছো প্রতিবারের মতো আজকে তোমার ব্লগটা দেখে মনটা ভালো হয়ে গেল বন্ধু। Thank you বন্ধু, তোমাদের এই যে মিষ্টি মিষ্টি কমেন্ট এটা কিন্তু আমাকে পরবর্তী ভিডিও করতে অনেকটা উৎসাহ দিয়ে থাকে। আর এদিকে দেখো ঘরদোরগুলো বেশ ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওপরটা কিন্তু আগেই ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে এসেছি, তারপর কিন্তু যখন ঘরদোরটা মোছামুছি করব তখন গিয়ে কিন্তু ওপরটা আগে মুছে দেবো। আর আজকে দেখো এখন ঘরদোরটা ঝাড় দিয়ে নিয়ে কিন্তু আমি অফ ক্যামেরায় সমস্ত ঘরদোরটা মোছামুছি করে নিয়েছি, কারণ আজকের বারটা যেহেতু সোমবার, সোমবার কিন্তু মনের পড়া থাকে বেশ অনেকটা দূরে, আর সেখান থেকে এসে কিন্তু মেয়েটার আবার আজকে স্কুলও থাকে, তো সে কারণেই সকাল থেকে উঠে একটু তাড়াতাড়ির মধ্যেই আছি। আর যতই সকালে উঠি না কেন একটু তাড়াতাড়ি করে কাজগুলোও কিন্তু কমপ্লিট করে নিতে হয়। আর এখন দেখো মেয়েটা স্কুলে নিয়ে যাবে, সে কারণে কিন্তু একটু ম্যাগি করে দিয়ে দিয়েছিলাম ওকে। আর এই দেখো এটা হচ্ছে মনের বাপির আর কি, জানি না এটা কোথা থেকে শিখেছে, গাজর পেয়ারা শসা সমস্ত এর মধ্যে কুচিয়ে দিতে বললো, তো সমস্তটাই পাতলা পাতলা করে কুচিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু একটা কন্টেনারের মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু ও মানে ডিউটিতে যাওয়ার সময় নিয়ে যাবে বা সুযোগ সুবিধা পেলে ও কিন্তু ওই 11টা থেকে 12টার মধ্যে এটা খেয়ে নেবে। আর মেয়ের জন্য কিন্তু টিফিন রেডি করে রেখেছি। আর এদিকে কিন্তু চিন্তা হচ্ছে মেয়েটাও বাড়ি ফেরেনি, ওকে বারবার ফোন করছি যে কখন বাড়ি আসবে কখন বাড়ি আসবে। অ্যাকচুয়ালি যে স্যারের কাছে পড়তে যায় তো সেই স্যার কিন্তু আজকে পড়া থেকে ছুটি দিতে অনেকটা বেশ দেরি করেছে। আর শেষ পর্যন্ত কি হলো, সমস্তটা রেডি করে নেওয়ার পর এত তাড়াতাড়ি করে কাজকর্ম করে মেয়েটা স্কুল যাবে, তার সমস্ত কিছু রেডি করে গুছিয়ে রেখেছিলাম যাতে বাড়ি এসেই আর কি ও রেডি হয়ে বেরিয়ে পড়তে পারে, কারণ 10:40-এ তো ওদের স্কুলের গেট পুরো বন্ধ হয়ে যায়। তো আবার যদি স্কুলে যায় সেক্ষেত্রে কিন্তু ওকে আবার ফিরে আসতে হবে, মানে একটু দেরি হয়ে গেলে। তো সেটাই হয়েছে আর কি, বাড়ি আসতে আসতে বেশ অনেকটা শেষ পর্যন্ত দেরি হয়ে গিয়েছিল, যার জন্য কিন্তু আজকের স্কুলটা আর যেতেই পারলো না। একে তো রাস্তায় আস্তে আস্তে গাড়ি ঘোড়ার যা জ্যাম, আর ওই 9:30 থেকে নিয়ে শুরু করে একদম 10:30 11টা পর্যন্ত এত পরিমাণে রাস্তায় জ্যাম থাকে, মানে প্রচণ্ড পরিমাণে। আমাদের এখানে একটা বাজার আছে, ওই বাজারের জায়গা দিয়ে তো তুমি মানে আর কি হেঁটে যাওয়াটাও দুষ্কর হয়ে যায়, এমন মানে জ্যাম থাকে ওই জায়গাটা। যাই হোক, আজকে বাড়ি আসতে আসতে তো মেয়েটার অনেকটা দেরি হয়ে গেল, তো সে কারণে আর স্কুলটা যাওয়া হলো না। এদিকে আনাজটা একটু কেটে নিচ্ছিলাম, আর বললাম না মা আম দিয়েছে, তো দেখো তার মধ্যেই যে একটা আম রয়েছে এটাকে কিন্তু কেটে নেবো। আর গতকাল যেহেতু করেছিলাম আমের চাটনি, আর আজকে কিন্তু করে নেবো আম দিয়ে ডাল। জানো তো অনেক দিন পর আর বলতে পারো অসময়ে খাওয়া হবে আম দিয়ে ডাল। যাই হোক, এদিকে দেখো আমগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এদিকে আলু আর কি আর করলা আর কি সিদ্ধ করতে দেবো আলাদা করে, কারণ আমি যেভাবে ভাত রান্না করি সেভাবে কিন্তু ভাতটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর ওর মধ্যে যদি কিছু আর কি ভাতে দিই সেটা কিন্তু ঠিকঠাকভাবে নরম হতে চায় না, জানো তো। তাই ভাবছি যে পাশের গ্যাসটাতেই আর কি প্রেশারের মধ্যে ওই আলুটা আর উচ্ছেটা বলো বা করলাটা বলো ওটাকে কিন্তু বসিয়ে দেবো। তো দেখো সেইভাবে বসিয়েও দিয়েছি। আর এদিকে জলখাবার খাবার পর যে কটা বাসনপত্র পড়েছিল সেটাকে কিন্তু মেজেও নিলাম। আর এদিকে তো দেখলেই রান্নার জন্য আনাজটাও কেটে নিয়েছিলাম। আনাজের মধ্যে আজকে আর তেমন কিছু কাটিনি, আজকে করব আম দিয়ে ডাল আর একটু কুমড়ো ভাজা, একটু পটল ভাজা আর পাবদা মাছ নিয়েছি জানো তো আজকে মাছ কাকুর কাছ থেকে। তো সেই পাবদা মাছটাই ভাবছি আজকে করেই ফেলবো, মানে আজকেই করে ফেলবো, যেহেতু আজকে নিয়েছি তাই ভাবলাম আজকেই করে ফেলবো। আর এদিকে যে কটা বাসনপত্র পড়েছিল জলখাবার খাওয়ার পর সেগুলো তো মাজা ধোয়া করে পরিষ্কার করেই নিচ্ছি। কি বলতো, বেসিনের এই যে কাজগুলো মানে এই যে বাসনপত্রগুলো এগুলো না আমি অনেকক্ষণ ফেলে রাখি না, কাজের ফাঁকে ফাঁকে কিন্তু সবটা আস্তে আস্তে ধুয়ে পরিষ্কার করে রাখি। আর এই বেসিন চত্বরটা কিন্তু বাসনপত্র পড়ে থাকলে দেখবে একটা অন্যরকম অবস্থা হয়ে যায়, মানে প্রচণ্ড পরিমাণে অগোছালো লাগে।
আর কি বলতো, আর এঁটো বাসনপত্র না রান্নাঘরে বেশিক্ষণ ফেলে না রাখাই ভালো, আমাদের গৃহস্থের সেক্ষেত্রে না অকল্যাণ হয়। সেই জন্য এঁটো বাসনপত্র আমি কোনো সময় ফেলে রাখি না, রাতেরটা রাতেই ধুয়ে মেজে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। দুপুরেরটা তো খাওয়া দাওয়ার পরপরই আর কি মাজা হয়ে যায়, রান্নারটা তো রান্না শেষ করতে করতেই আমি মানে রান্না করতে করতেই আমি টুকটাক যেগুলো পরে সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। আর এদিকে দেখো ওই ম্যাগি করেছিলাম না, তাই কড়াটা আবার করে একবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, কড়ার মধ্যে দেখবে দাগ টাগ থাকলে না রান্না করতে একদমই যেন কেমন একটা লাগে। কোনো কোনো রবিবার দেখবে মানে শনিবার দিন তো আগের দিন রাতে আর কি লুচি হয়, তো সকালে উঠে ওইভাবে মাজার আর সময় হয় না, সে কারণে ওই কড়াতেই তরকারি করতে থাকি। মানে কড়াটা তো কেমনই লাগে, আর আমি খালি ভাবি কি করে মাজবো আমি পরের দিনে কড়াটা। যাই হোক, এদিকে দেখো বললাম না সেই মাছ কাকুর কাছ থেকে পাবদা মাছ নিয়েছি, তো মাছগুলো কিন্তু খুব ভালো আর ফ্রেশ ছিল জানো তো, আর প্রত্যেকটা মাছের মধ্যে কিন্তু ডিম ভরা ভরা ছিল। যাই হোক, এদিকে আর পাবদা মাছের ডিম খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, মানে মাছের মধ্যে যে ডিমটা থাকে সেটা খেতে বেশ ভালো লাগে। আর এদিকে বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিচ্ছি। এদিকে না আমার মেয়ে আবার পাবদা মাছ খায় না, আমার মেয়ের না খাবার অনেক রকম বাহানা আছে, মানে পাবদা মাছ খাবে না, একটু বড় সাইজের চিংড়ি মাছ হলে খাবে না, ইলিশ মাছ তো খাই না, মটন খেতে চায় না, মানে কি যে বলবো যে কি খায় আর কি খায় না, আমি এক এক সময় মানে মাঝে মধ্যে না পাগল হয়ে যাই। যাই হোক, মেয়ে আর খাবে না, 4 পিস নিয়েছিলাম, তার মধ্যে একটা পিস তুলে রেখে দেবো, কারণ কি বলতো মনের বাপ্পি বেশি খেতে চায় না, মাছ খেলে ওই এক পিসই খাবে। তাই ভাবলাম যে চিংড়ি মাছ একদিন মেয়েটার জন্য করতে হবে, তো এক পিস মাছ তুলে রাখি, যেদিনকে আমাদের চিংড়ি মাছ করব সেদিনকে মনের বাপিরকে ওই মাছটা আর কি করে দেবো। তো সে কারণেই আর কি ভালোভাবে আর কি ধুয়ে টুয়ে নিয়ে আর কি মাছটাকে রেখে দিলাম, নুন টুন মাখিয়ে রেখে দেবো। আর এই মাছটাকে দেখো আবারও একটু ভালো করে ধুয়ে একটা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবো। ওই যে বললাম আমাদের যেদিনকে চিংড়ি করব সেদিনকে আর কি মনের বাপিকে এই মাছটা করে দেবো। আর এদিকে মাছ দেওয়ার পর কিন্তু আমি সবসময় চেষ্টা করি বেসিনটাকে একদম ভালো করে ধুয়ে নেওয়ার, কারণ কি বলতো এইখানটা দিয়ে না বড্ড আষ্টে গন্ধ ছাড়ে, আর যাই কাজ করি না কেন আমার সেই গন্ধটা নিতে একদম পারি না। সেই কারণে মাছ টাছ ধোয়া হয়ে গেলে যেমন হাতটা ভালো করে পরিষ্কার করে নিই হ্যান্ড ওয়াশ দিয়ে, তখন কিন্তু আমি বেসিনটাও মানে এই বেসিন চত্বরটাও আর কি মানে সিঙ্কটা আর কি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই, যাতে আর মানে অপরিষ্কার না লাগে আর রান্নাঘরে যেন কোনো রকম আষ্টে গন্ধ না ছাড়ে। আর এদিকে বেশ ভালো করে সমস্তটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এবার কিন্তু সাবান বাটিটাকেও না ভালো করে ধুয়ে নিই, জানো তো আমি না প্রত্যেকবার বাসন মাজার পর এভাবে সাবান বাটি স্কচ ব্রাইট ভালো করে ধুয়ে আবার রেখে দিই। আর কি বলতো ওই অবস্থায় মানে বাসন মাজা অবস্থায় যদি ওই স্কচ ব্রাইটটা তুলে রাখি, ওর মধ্যে ভরে রাখি, তাহলে যখন আমি পরবর্তী সময় আবার বাসন ধুতে যাব তখন কিন্তু ওই সাবান বাটিটার যেই ঢাকাটা খুলবো দেখবো একটা কেমন একটা ব্যাড স্মেল ছাড়ছে ওইখান দিয়ে। তো সে কারণে আমি সবসময় ওইভাবে পরিষ্কার করে রাখি, এতে কি হয় রান্নাঘর একদম সবসময় দুর্গন্ধ মুক্ত থাকে। আর এদিকে দেখো পটল ভেজে নিচ্ছি, বললাম না ডাল দিয়ে খাওয়ার জন্য একটু পটল ভেজে নেবো আর একটু কুমড়ো ভেজে নেবো। কুমড়োগুলো তো দেখে মনে হচ্ছিল বেশ লাল টুকটুক করছে, কতই না মিষ্টি হবে। আসলে কোনো কোনো সময় কিন্তু দেখবে সবজির রূপ থাকে, গুণ থাকে না, তো এক্ষেত্রেও না তাই হয়েছে। আমি তো কুমড়োটাকে দেখে ভাবলাম এত মিষ্টি হবে, যাক আজকে একটু ভাজা করি। যাই হোক ভেজেছি, মা বলছে কেন ভাজলে, কোনো রকম স্বাদ নেই, মিষ্টি নেই। যাই হোক ভেজে নিয়েছিলাম, আর কি করব। আর এদিকে আমের ডাল, মানে আম দিয়ে যে ডাল করেছিলাম আর কি, টক ডাল, সেটাকেও দেখো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু সাঁতলে নিই আমি এভাবে। এই টক ডালের মধ্যে কিন্তু আমি আর অন্য কিছু ফোড়ন দিই না, যেহেতু এই মাছ প্রচণ্ড পরিমাণে ফাটে, তাই দেখো অল্প তেল দিয়ে একদম একটা একটা করে ভেজে নিচ্ছি। কি বলতো, মানে প্রচণ্ড নরম তো, আর একসাথে যদি আমি দু তিনটে মাছ একেবারে দিয়ে দিই আর তাহলে কি হয় বলতো, ওই পাল্টাতে গেলে না সমস্যা হয়। যেহেতু আমার কড়াটা একটু ছোট, আর সে কারণে না ওই এক পিঠ থেকে আর এক পিঠে যখন আমি পাল্টাতে যাব বা উল্টাতে যাব তখন না দেখবো মাছগুলো ভেঙে ভেঙে যাচ্ছে আর কি, অনেক রকম সমস্যা হয়। আর এমনিতে তো মাছটা ধুয়ে নুন তেল আর একটু হলুদ মাখিয়ে ম্যারিনেট করতে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। আর এখন দেখো আমার মাছের যে সর্ষে আর কি পাবদা যেটাকে বলে, তো সেটাও কিন্তু একদম রেডি। আর এখন কিন্তু সেটাকে নামিয়ে নিচ্ছি। আর আজকের আমার দুপুরের রান্না কিন্তু একদম মোটামুটি ডান যাকে বলে, মানে দুপুরের রান্না কিন্তু একদম রেডি। এবার কিন্তু পালা হচ্ছে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার। আর এদিকে রান্না হয়ে যাওয়ার পর যে কড়াটা মাজতে হবে, এটা কিন্তু আমার রান্না করতে করতেই মাথায় ঘোরে জানো তো। ওই রান্নার পর কিন্তু কড়াটা মাজা আমার পক্ষে না কেমন একটা যেন, মানে আমি সব কাজ করি কোনো সমস্যা হয় না, কিন্তু ওই কড়াটাই যেন যেন মনে হয় আমার কাছে মেন সমস্যা। মানে কড়াটা যতক্ষণে আমি মেজে পরিষ্কার না করছি ততক্ষণ কিন্তু এই কড়া মাজার চিন্তাটা আমার মাথার মধ্যে ঘুরঘুর করে, যে এই তো রান্না বান্না হয়ে গেল, এবার কিন্তু আমাকে কড়াটাকে বেশ ভালো করে মেজে পরিষ্কার করতে হবে। আর কোনো কোনো দিন যদি রান্না করতে করতে দেখি কড়াটা আমার পুড়ে গেছে, তাহলে তো হয়েই গেল। যতক্ষণ রান্না করবো আর ততক্ষণ আমার মাথার মধ্যে ওই কড়া মাজার চিন্তাটা ঘুরপাক খায়। জানি না কেন এত কাজ করি তবু ওই কড়া মাজার পর, মানে কড়াটা মাজতে রান্নার শেষে একদম ভালো লাগে না, যেন মনে হয় কত তাড়াতাড়ি এই কড়া মাজাটাকে শেষ করব। যাই হোক এদিকে দেখো রান্নাঘরটা আর কি গুছিয়ে নিয়েছি আগে, মানে ওই রান্না করতে করতে দেখবে একটু মশলার কৌটো, তেলের শিশি এগুলো না একটু এলোমেলো হয়ে যায়, তো সেগুলোকেই আর কি একটু মোছামুছি করে ভালোভাবে গুছিয়ে রেখেছি জায়গাটা জায়গায়। আর এখন গ্যাস চিমনিটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরটা যে রান্নার পর পরিষ্কার করতে এমন কিছু সময় লাগে না, ওই ধরো 5 থেকে 10 মিনিট। তো ওই 5 থেকে 10 মিনিট যদি আমরা প্রত্যেক দিন দিই রান্নাঘরের জন্য, তাহলে কিন্তু রান্নাঘরটা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন থাকে।
আর এদিকে জানো তো চিমনিটা বেশ অনেক দিন হয়ে গেছে, ওপর ওপর থেকে মোছামুছি করে দিই, ভিতরটা আর কি আমি তো খুলতে পারি না, এটা আর কি মনের বাপি আর কি অনেক রকমভাবে খোলে, ওর কাছে অনেক রকম আর কি টুলস আছে, তো সেগুলো দিয়ে ভিতরটা খুলে পরিষ্কার করে। তো সেদিনই বলছিলাম মনের বাপিকে যে এবার কিন্তু ভিতরটা খুলে জানো তো পরিষ্কার করতে হবে, কারণ বেশ অনেক দিন হয়ে গেছে। আমি যেমন প্রতিদিন বাইরেটা পরিষ্কার করে দিই, ওভাবে কিন্তু পরিষ্কার করে দিয়েছি। যাই হোক, এদিকে রান্নার শেষে কিন্তু মানে রান্নাঘরে তো দেখলে সমস্ত কাজকর্ম কমপ্লিট ছিল। আর এখন দেখো স্নানটাও সেরে নিয়েছি, নিয়ে চলে এসেছি আবার একটা ছোট্ট স্কিন কেয়ার করে নিতে। আর এখন কিন্তু একটু সানস্ক্রিন ইউজ করে নেবো, সিঁদুর পরে নেবো, মাথাটা তো দেখলেই আঁচড়ে নিয়েছি। এবার কিন্তু চলে যাব উপরের ঘরে ঠাকুর প্রণাম করতে। আসলে এখন তো পুজো করছি না, আর মনটা আজকে খুব খারাপ লাগছিল জানো তো। আজকে যেহেতু আর কি শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে ভাবলাম পুজোটা করতে পারবো, কিন্তু এখন এসে দেখি না, পুজোটা আর করা সম্ভব হবে না আমার পক্ষে। যাই হোক, এদিকে ঠাকুর প্রণাম সেরে কিন্তু চলে এসেছিলাম নিচে, করে নিয়েছিলাম আজকে দুপুরের লাঞ্চ। আর মেয়েটা যেহেতু পাবদা মাছ খায় না, তো সেই কারণে ওকে একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম। তো দুপুরে লাঞ্চ টাঞ্চ করে একটু জাস্ট রেস্ট নিয়ে এখন দেখো আবার বেরিয়ে পড়েছি মেয়েটাকে নিয়ে। তোমাদের বলি না, সকাল সন্ধ্যা কিন্তু মেয়েটাকে নিয়ে এভাবেই আমাকে বেরিয়ে পড়তে হয়। আসলে মেয়ের প্রত্যেকটা পড়া বাড়ির থেকে অনেকটা করে দূরে, আর সেখানে একা যাবে ঠিক আছে, এই যে এখন দেখো দিনের আলো আছে, মানে এখন বিকাল, এখন দিনের আলো আছে ঠিক আছে, কিন্তু যখন ফিরবে তখন কিন্তু অনেকটা রাত হয়ে যায়। আর রাত্রিরে এখন যা আমাদের চারিদিকের পারিপার্শ্বিক অবস্থা, আমি না ভরসা পাই না। আর এরকম ধরনের জায়গায় তো আরোই ভরসা পাই না, যেখানে একদম ফাঁকা জায়গা। যাই হোক, এখানে স্যার কিন্তু খুব ভালো পড়ান, সে কারণেই দেওয়া এখানে। তো মেয়ে পড়তে ঢুকে গেল, আর আমি কিন্তু এখানেই একটু আশেপাশটায় আর কি ঘুরে ঘাড়ে সময়টা কাটিয়ে ওকে নিয়ে কিন্তু আবার বাড়ি ফিরি। তো আজকেও সেই তার অন্যথা হয়নি আর কি, ওখানে বসে একটু চারপাশটা ঘুরে ওকে নিয়েই বাড়ি ফিরেছিলাম। আর বাড়ি ফিরে দেখো মেয়ের বায়নার জন্য করে নিচ্ছি মোমো। আর প্রচণ্ড রাত হয়ে গিয়েছিল এই মোমো টোমো তৈরি করতে, কারণ বাড়ি এসেছি 9:30 বেজে গেছে। আর মোমো করতে তো তোমরা জানো যারা বাড়িতে মোমো মানে কি তৈরি করো কতটা মানে আর কি সময় যায়। এক তো মাংসটাকে এইভাবে ছোটো ছোটো করে পিস পিস করে কাটা, তারপর কিন্তু মাংসটাকে ম্যারিনেট করে রাখা, আর যে স্যুপ হবে সেটার জন্য সবজি খুব ছোট্ট ছোট্ট করে ঘন ঘন করে কাটা, তারপরে এই যে এর মধ্যে যে আর কি স্টাফিংয়ের মধ্যে যা সব জিনিসপত্র দেওয়া হবে সেগুলোকেও খুব ছোটো ছোটো করে আর কি কাটা। প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে এই সমস্ত কিছু একা হাতে গোছাতে। যাই হোক, মেয়েও কিন্তু মাঝে মধ্যে একটুখানি করে সাহায্য করছিল, যেমন রসুন টসুন ছাড়িয়ে দিয়েছে, একটু পেঁয়াজটা কেটে দিয়েছে। এভাবে করে আমি আর মেয়ে দুজনে মিলে একটু আমাকে মেয়ে হেল্পও করে দিয়েছিল। যাই হোক, দেখো এখন আলটিমেট মোমো আমার রেডি। আর আমি কিন্তু মোমো ঠিকঠাক করে ভাজ করতে পারি না, আর চিকেনটাও কিন্তু যেহেতু ঘরে ছিল তাই অল্প পরিমাণেই ছিল, তো যাই হোক ওর বায়নায় করতেই হলো। আর এদিকে করেছিলাম কিন্তু এই যে স্যুপ, মোমো আর মোমোর চাটনিটাও করতে হয়েছে। আর আমাদের করেছিলাম ময়দা দিয়ে, আর মনের বাপি যেহেতু এখন ময়দাটা অ্যাভয়েড করে, ওই খুব অল্প পরিমাণে আর কি ময়দাটা খায়, সে কারণে না ওকে করে দিয়েছিলাম কয়েকটা আটার মোমো। বেশ ভালো লাগলো জানো তো, আটার মোমোটাও খেয়েও বেশ ভালো লাগলো। যাই হোক, চলো আমরা রাতের ডিনারে খেতে থাকি গরম গরম মোমো স্যুপ আর মোমোর চাটনি। এই দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করি। আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। শুভরাত্রি।